আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা আবারও ফ্যাশন পার্কে চলে এসেছি। ভিউয়ার্স দেখেন, আজকে এত সুন্দর সুন্দর 2025-এর একদম নতুন ড্রেস দেখাবো। নতুন বছরে আপনাদের জন্য নতুন ড্রেস নিয়ে এলাম আমরা। আর এই বছরে যাদের বিয়ে শাদী আছে তারা কিন্তু এই নতুন ড্রেসগুলো নিয়ে শুরু করতে পারেন। আরেকটা কথা, যেটা আমরা কিন্তু একদম হোলসেল দোকান থেকে দেখাচ্ছি এই ড্রেসগুলো। ভাইয়া হোলসেল এবং রিটেল দুইটাই তো করছেন, তাই না?
জি জি
আর এমন একটা প্রাইস দেয়া হবে আজকে যেটা কিনা অবিশ্বাস্য। বাংলাদেশে এর আগে এত রিজনেবল এত গর্জিয়াস ড্রেস কেউ দেয়নি।
ঠিক আছে।
ওকে ভিউয়ার্স দেখেন, স্টার্টিংয়ে যেই ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, এত চমৎকার একটা ড্রেস। নিচের অংশটা দেখেন, এত সুন্দর, এত গর্জিয়াস আমরা ড্রেস দেখাবো এখন আপনাদের। জাস্ট অবাক করা প্রাইজে 2025-এর শুরু করেছি আমরা একদম হোলসেল দোকান থেকে। যারা হচ্ছে একদম মেন হোলসেলার খুঁজছেন তারা কিন্তু ওনার কাছে চলে আসবেন। এই যে দেখেন, আপনারা যারা ব্যবহারের জন্য নেবেন খুচরা তারাও হোলসেলে নিতে পারবেন, যারা মানে বিজনেসের জন্য নেবেন তারা তো যোগাযোগ করবে, তাই না ভাইয়া?
জি, সেটা
আচ্ছা ঠিক আছে। এটার ব্যাক সাইডেও কিন্তু এরকম কাজ আছে। আর এই ড্রেসটা কিন্তু ইসের মধ্যে আপনার কি যেন বলে অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে সিল্ক, অর্গানজা সিল্কের মধ্যে।
অর্গানজার মধ্যে, অর্গানজা সিল্কের মধ্যে।
আর একটু ওনাদের কোয়ালিটিটা দেখেন, আমি একটা ড্রেস খুব ডিটেলে দেখাই, আপনারা বিরক্ত হবে না প্লিজ। এই দেখেন, একদম লাস্ট অব্দি ইনার করা, দেখেছেন? একদম লাস্ট অব্দি ইনার করা, মানে কতটা কোয়ালিটিফুল, ভিতরে ফ্যাব্রিক্স দেয়া। সাইজ দিচ্ছেন ভাইয়া 38 থেকে 46।
38 থেকে 46।
ওকে, এটা হচ্ছে পাজামা, নিচে এরকম কাজ করা থাকছে, ঠিক আছে।
প্রথমটা অন্যটা
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এরকম আপনার পার করা থাকছে, মাঝখানে এরকম ছিটানো ছিটানো কাজ থাকছে। ওকে, এটার 5টা কালার হবে ভিউয়ার্স। এই যে একটা কালার, মাশাআল্লাহ এত গর্জিয়াস।
একটা কালার,
এখানে কাজ দেখেন আপনারা, জাস্ট এই যে stone, glass, multi Colour সুতো, একদম কিন্তু রিয়েল স্টোন আপনারা দেখতে পাচ্ছেন, একদম রিয়েল স্টোন বসানো ড্রেসটার মধ্যে।
real stone.
আলহামদুলিল্লাহ প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। কালার এটা তো সব ম্যাচিং আসবে, তাই না? ঠিক আছে, পাজামা এবং ওড়না, ঠিক আছে।
জি জি, ম্যাচিং হবে।
এটা যে বাকি কালারগুলো আছে আমরা একটু দেখিয়ে দিব। ভিউয়ার্স ব্ল্যাকটা এত বেশি সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন, যার যার লাগবে ঘরে বসে অর্ডার করতে পারছেন। এই বর্তমানে যে দেশের যে অবস্থা, আপনাদের বের হতে হবে না, লাগলে ঘরে বসে নিয়ে নেবেন। ব্ল্যাকের সাথেও আপনারা ম্যাচিং ব্ল্যাকই পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কপার গোল্ড সুতো দিয়ে কাজ করা। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস, খুচরা প্রাইস থাকবে মাত্র 2900 টাকা, 2900 টাকা।
অনলি 2900 টাকায় ভিউয়ার্স এই লাক্সারি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা কিনা অন্য দোকান থেকে মিনিমাম 4 থেকে 4,500 দিয়ে কিনতে হবে, মাত্র দুয়ের ঘরে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যারা বিজনেসের জন্য নিতে চান আপনারাও কিন্তু যোগাযোগ করবেন। ওনারা হোলসেল এবং রিটেল দিচ্ছে, because এগুলো সব ওনাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কালেকশন। পাজামা এবং ওড়না দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন।
পাঁচটা কালার।
হোয়াইট তো অলওয়েজ নাইস, যেরকম আমি বলি, এটাও কিন্তু আপনারা অর্গানজা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের অংশটা দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং দেখেন, এই যে কাজগুলো আছে এটা কত নিখুঁত একটা কাজ দেখেন। দেখেছেন, অন্যান্য যেগুলো নর্মাল ড্রেস থাকে সেগুলো সুতো উঠে থাকে, কেমন ডিজাইনগুলো এক্স্যাক্টলি থাকে না। গলাটা দেখেন, এই যে এখানেও কিন্তু রিয়েল স্টোন করা।
হাতে হাতে
38 থেকে 46 পর্যন্ত আপনারা বডি পেয়ে যাবেন। এই যে দেখেন, সুন্দর মাশাআল্লাহ।
খুলে দেখাই,
হ্যাঁ অবশ্যই আমরা একটা ওড়না খুলে দেখাই। এই যে দেখেন, সুন্দর হোয়াইটের মধ্যে পার করা এবং পুরোটা এভাবে সুতোর কাজ করা, একদম অল ওভার সুতোর কাজ করা।
এটা নিচে কাজ থাকে
চমৎকার ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে পাজামাটা একদম ধবধবে সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
কালার।
আচ্ছা, এটার কিন্তু 5টা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। পাজামা ওড়না সব ম্যাচিং এর মধ্যে হবে। এই যে দেখেন, ব্ল্যাক, ভেরি নাইস কালেকশন মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা নুট কালার ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার, পাজামা ওড়না। এটা দেখেন পেঁয়াজ কালার মাশাআল্লাহ। এটার প্রাইস থাকবে অনলি 2900 টাকা। অর্গানজা সিল্কের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা মাশাআল্লাহ। এইটা দেখেন, দেখেছেন, এটা কিন্তু সুন্দর একটা কালার। এটা কি ভাইয়া রেড না রেড ম্যাজেন্ডা, কি বলবো, রেড ম্যাজেন্ডা বলে এটাকে।
এটা রেড ম্যাজেন্টা বলে যায়। জি জি,
হ্যাঁ, অনেকের কাছে রেড মনে হতে পারে, অনেকের কাছে ম্যাজেন্ডা মনে হতে পারে। It's up to you, okay. All over একদম কাজ, অল ওভার কাজ, ঠিক আছে।
কাজ থাকবে। ওনাটা অনেক বড়।
পাজামায় কাজ থাকছে, আর ওড়না তো আমরা দেখিয়েছি, পুরোটা ওড়নায় কাজ থাকবে। এত রিজনেবল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটার মধ্যে তিনটা কালার দেওয়া যাবে।
আচ্ছা, এইটা দেখাই আমরা আরেকটা নতুন ডিজাইন। এই যে দেখেন, নতুন একটা ডিজাইন দেখাই, সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আপনারা একদম রিয়েল স্টোন গ্লাস ওয়ার্ক করা দারুণ একটা ব্লু কালারের ড্রেস। স্লিপটাও দেখেন, স্লিপটাও কিন্তু কাজ করা অল ওভারে।
ব্যাক প্যানেলও কাজ আছে। এটা খুলে দেখাই বাকিটা।
শিওর, ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা পার পুরোটাই ছিটানো কাজ আছে। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা। এই যে দেখেন, নিচে এরকম কাজ করা, সুন্দর, সেম বডির ফ্যাব্রিক্সেই পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, যারা অফ হোয়াইট চান, ঠিক আছে, বেসটা হোয়াইট বাট হচ্ছে আপনার সুতোর কাজটা অফ হোয়াইট, যাতে একটু অন্যরকম লাগে ডিজাইনটা। সেম ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন এবং এটার পিছনেও কিন্তু এরকম আপনার কাজ করা আছে, একদম A to Z inner.
ব্যাক সাইডটাও সেম হবে।
দেখেছেন, কোনো ফাঁকা নেই, এত কোয়ালিটি ফুল সফটের মধ্যে, স্টিচ কোয়ালিটি ভালো। যারা হোলসেলে নেবেন বিজনেসের জন্য বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
38 থেকে 46 সাইজ।
38 থেকে 46 সাইজ, প্রাইস মাত্র 2900 টাকা ভিউয়ার্স, মাত্র 2900 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 2900, 2900 টাকা। সালোয়ারটার কাজ থাকবে,
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ। এটা দেখেন সুন্দর একটা কালার, দেখেন লাস্ট কালার, হ্যাঁ এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে আপনার স্লিপটা, ওকে।
পাজামা সেম থাকছে আপনার ম্যাচিংয়ের মধ্যে, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকছে 2900 টাকা।
2900 টাকা।
একদম হোলসেলে যারা নিতে চান যোগাযোগ করুন। এখন আমরা যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আরেকটা চমৎকার ড্রেস। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ড্রেসটা অল ওভার। আজকে যে কটা ড্রেস দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের মধ্যে, খুব সুন্দর ড্রেস, রিয়েল স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন, একদমই ওয়াও। দেখেন কোনো প্লাস্টিক স্টোন নাই, সব রিয়েল স্টোন। এটা দেখেন ফ্যাব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড আপনার শিফন। ওকে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
6 পর্যন্ত সাইজ। চারটা
পাজামাটা দেখেন নিচে কাজ করা আছে, ভিতরে ফুল ইনার করা আছে।
কাজ করা আছে। একটা ওড়না খুলে দেখো,
আমরা একটা ওড়না খুলে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরোটা ওড়নায় কিন্তু এভাবে আপনার কাজ করা আছে। আরেকটা জিনিস খেয়াল করবেন, ওড়না, পাজামা এবং হচ্ছে জামা সেম বডির ফ্যাব্রিক্সে, ঠিক আছে, সেম ফ্যাব্রিক্সে থাকছে। এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
এটা লেটেস্ট একটা
এই যে দেখেন সুন্দর একটা পার্পেল কালার, এটার সাথে আপনার ম্যাচিং এ সেই সুন্দর পার্পেল পাজামা, পার্পেল ওড়না এসছে।
ওড়না ছিল
মাশাআল্লাহ দারুণ একটা কালার, দেখেছেন কত সুন্দর লাগছে। এটা স্টোন দেখেন গোল্ডেন এবং হোয়াইট স্টোন দিয়ে ঝরঝর একদম। 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
6 পর্যন্ত সাইজ, মাত্র 2900 টাকা।
প্রাইস থাকছে ভাইয়া অনলি 2900 টাকায় পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর ড্রেস। ভিউয়ার্স, এটা এত প্রিটি একটা কালার, আর এই কালারটা কিন্তু মানে হচ্ছে হোয়াইট টোন হোক, ব্রাইট টোন হোক, বা হচ্ছে ডার্ক টোন হোক, ব্রাউন টোন হোক, সব টোনের আপুদের ভাল লাগবে।
অনেক সুন্দর ডিমান্ডের একটা।
হ্যাঁ, এরকম একটা সোভার একটা কালার একদম। হচ্ছে আজকে সব দেখিয়েছি লাক্সারি ওয়্যার, হোলসেল প্রাইসে দেখিয়েছি 2025-এর লেটেস্ট কালেকশন চিপ প্রাইসে। আশা করছি ভালো লেগেছে। ফ্যাশন পার্ক থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/36 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।